সবাইকে জানাই নমস্কার আর ছোটদের প্রাণ ভরা ভালোবাসা। তো আমি দেবশ্রী, তো আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এই যে দেখো, শ্রাবণ মাসের প্রথম দিন সকালবেলায় তো আমরা দুজনে হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে পুজোটা সেরে নিয়েছি সকাল সকাল। আর এদিকে দেখো আমি রান্নাও বসিয়ে দিয়েছি, মোটামুটি রান্না হয়ে গিয়েছে। এই যে ভাত নামিয়ে নিয়েছি আর আমি চা খাবো, তো মুড়ি মিষ্টি আর এদিকে আছে চা আর এদিকে সবজি। তো আমি টিফিনও রেডি করে দিয়েছি। তো দাদাভাই অফিসে চলে গিয়েছে, তারপরে আমি চা খেয়ে নিয়ে তারপরে ছাদে এসেছি। এই যে দেখতে পাচ্ছ, এগুলো আমার আচারের ডিব্বায় যে একটা আর একটা আছে। তো আমি আচারগুলোকে রোদ্রে দিতে এসেছি, কারণ একদিন বৃষ্টি ছিল তো রোদ্রে দিতে পারিনি, যদি নষ্ট হয়ে যায় তার জন্য আর কি। তো এখানে আছে একটা, এই যে এটা হচ্ছে লেবুর আচার আর এটা হচ্ছে আমের আচার। তো এই দুটো আচার বানিয়েছিলাম। তো এই যে দেখো রোদ্রে দিতে এসে, আর আজকের রোদটা প্রচণ্ড রোদ ছিল, মানে কি বলবো, থাকা মানে ছাদে থাকা যাচ্ছে না। তারপরে অনেকগুলো কাপড় কানি আছে, কাপড়গুলো ধোবো। আর এই যে দেখো ওয়েদারটা, রৌদ্র হলেও ভালো লাগে, আবার বৃষ্টি হলেও ভালোও লাগে, খারাপও লাগে। বেশি বৃষ্টি পড়লে আবার বেশি ভালো লাগে না, সব দিকে নোংরা হয়ে থাকে। আর এই যে দেখো গুনগুন, আর এই যে দেখো ওয়েদারটা, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কিন্তু একটু একটু বাতাস আছে, ভালোই লাগছে তার জন্য। এই যে কাপড় উঠছে দেখতেই পাচ্ছ, একটু একটু বাতাস আছে। তো চলো তোমাদের আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখিয়ে দিই কেমন লাগছে চারিদিকে। তো এই যে দেখো ব্যাক ক্যামেরা দিয়ে আরো সুন্দর লাগছে দেখতে, কারণ বৃষ্টি হয়ে গিয়েছে আর শ্রাবণ মাসে এমনিতেও সারা প্রকৃতি সবুজ হয়ে থাকে, তো খুব ভালো লাগে, তো দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো দেখতে দেখতে সন্ধে হয়ে গেল, আর আমার মুরগিগুলো দেখো সব ভিতরে ঢুকে যাচ্ছে, নিজে নিজেই দেখো ঘরে ঢুকে যাচ্ছে। তো এই ছিল দেখো ওই যে, তারপরে ওরা নিজে নিজেই ঢুকে যায় নিজের নিজের জায়গার সময় হলে। আর এদিকে তারপর তোমাদের দাদাভাই দেখো অনেকগুলো সবজি বাজার করে নিয়ে এসেছে। এই যে দেখো সবজি বাজার, কুমড়োর শাক আর চাল কুমড়ো, করলা, কোয়াশ, পটল, ভেন্ডি, অনেক কিছু, মরিচ। আর আমি রান্না করার জন্য কিছু কেটে নিয়েছি, এই যে দেখো আলু আরও সবজি টবজি কেটে নেব, তারপরে বসে বসে কাটছি আর কি। তো যেহেতু আমাদের নিরামিষ তাই একটু নিরামিষ রান্না করব। তো অলরেডি এই যে দেখতে পাচ্ছ। আর এইদিকে দেখো আমার নিরামিষ ফুটছে, এই যে কি সুন্দর ফুটছে দেখো, কালারটা কি সুন্দর হয়েছে। আর এই কড়াইতে রানলে তোমার যে সবজির যে কালার ওইরকমই হয়ে থাকে, ওই যে দেখতে পাচ্ছ। আর এদিকে ভাতটা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ এই যে ভাতটাও হয়ে গিয়েছে। আর সবজি মোটামুটি যে শেষ, নিরামিষ যেহেতু তো নিরামিষ এই যে সুন্দর করে হচ্ছে। আর একটু সয়াবিন দিয়েছি আর কি, দু একটা ভালো লাগে, কারণ মেয়েটা খাবে যেহেতু, এর জন্য আর কি। তো এই হচ্ছে আমার রান্না। আর আমার এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা রাত্রের রান্না আর কি। তো তোমাদের সাথে দেখা আছে নেক্সট ব্লগ।